তবু ইচ্ছে হয়েছে আমার একটা গান গিয়ে আপনাদের শোনাবো। ভালো তো হবে না, খারাপ হবে এটা আপনারা জানবেন বা আমিও জানি, তবু হাস্যকৌতুক হিসাবে গানটাকে নেবেন। গানটা হলো অতি পুরনো একটা ছবির গান। গানের নায়ককে আপনারা জানেন, নাম বললে এক্ষুনি বলবেন বিরাট নায়ক সে। একদিকে উনি হচ্ছেন মহানায়ক, আর একদিকে যিনি গানটা গিয়েছেন উনি হচ্ছেন মহাগায়ক। মহানায়ক হলেন কিশোর মহানায়ক হলেন উত্তম কুমার, আর মহাগায়ক হলেন কিশোর কুমার। তা কিশোর কুমার আর উত্তম কুমারের সমন্বয়ে যে গানটি হয়েছিল, বইটার নাম ছিল ওগো বধূ সুন্দরী। সম্ভবত মহানায়ক উত্তম কুমারের শেষ ছবি, আপনারা সেটা অনেকেই জানেন। আমার মনে হয় ওইটাই ওনার মহানায়কের শেষ ছবি হতে পারে। তা যাই হোক, সে ওনার সেই একটি গান আমার জীবনে বহু সময় আমি গুনগুন করে গাই। তা আজকে সেই গানটা গাওয়ার খুব ইচ্ছে হয়েছে। এই মুহূর্তে আমি কিন্তু সমরেন্দ্র শর্মা নই বা শর্মা মিউজিক্যালের আমি কেউ নেই। এই মুহূর্তে আপনাকে আপনারা ভেবে নেবেন আমি মহানায়ক উত্তম কুমার। এবং শুধু তাই নয়, আমার উত্তম কুমারের সাইডে যিনি ছিলেন মহানায়ক, মহানায়িকা সুচিত্রা, সম্ভবত সুমিত্রা, তা আমার স্ত্রী সুমিত্রা, উনি আছেন উপরে, আসবেন উনি, উনি আমার সঙ্গে দুটো কথা বলবেন, যদিও বলতে পারবেন না, হয়তো ভুল বলবে, তবু আপনারা খারাপ ভাববেন না, হাস্যকৌতুক হিসেবে নেবেন। তা এখন কিশোর কুমারের সেই গান আর মহানায়ক আমি উত্তম কুমার, সঙ্গে আসছেন সুমিত্রা, গানটা একটু শুনুন। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় এই প্রাণ, বেয়ারা চালাও ফোয়ারা, জিন্সেরই শ্যাম্পেন রাম। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় এই প্রাণ, বেড়া চালাও ফোয়ারা, জিন্সেরই শ্যাম্পেন রাম। খাও খাও বুঁদ হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সর্ষে ফুল, সর্ষে ফুল, করুক মাথা ঝিম ঝিম, লোলা লোলো কেন তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চাই প্রাণ, বেড়া চালাও ফোয়ারা, জিন্সেরই শ্যাম্পেন যাব বলে তো আসিনি আজকে, আজকে হবে হবেই সর্বনাশ। যাব বলে তো আসিনি আজকে, আজকে হবে হবেই সর্বনাশ। স্বর্গ যদি না হয় সখী, হোক না তবে নরক বাস। স্ক্যান্ডেল চাই, বুঝলে, স্ক্যান্ডেল চাই। স্ক্যান্ডেল ছাড়া এই সমাজে কেউ পুরুষ বলে পাবে না তো মান। লোলা লোলো কেন তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন। সাহেবরা সব চলে গেছে, স্বাধীন সাহেবরা সব চলে গেছে, স্বাধীন করে গেছে দেশটাকে। আমরা তবু ওদের ছাড়িনি গো, তবু ধরে আছি ওদের লেজটাকে। মদ খাচ্ছি, পার্টি দিচ্ছি, বুট পরে ঘুরে বেড়াচ্ছি, টপ টু বটম সাজিয়ে নিয়ে গোটা সমাজ। এই মদ্যপানের বিরুদ্ধে যারা, তাদের মাথায় পড়ুক বাজ। লোলা লুলু কেন তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় এই প্রাণ। বেয়ারা চালাও ফোয়ারা, জিন্সেরই শ্যাম্পেন রাম। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় এই প্রাণ। বেড়া চালাও ফোয়ারা, জিন্সেরই শ্যাম্পেন রাম।
আজকে এই অনুষ্ঠান মঞ্চে আমরা উত্তম কুমার এবং সুচিত্রা সেন।